প্রত্যন্ত পাহাড়ি অঞ্চলে বেড়ে ওঠা ইমন তঞ্চঙ্গ্যা বয়স সবে বিশের কোটা ছুঁয়েছে। তবে এখনই ক্ষিপ্রতা, হার না মানা মানসিকতা আর দক্ষতায় জানান দিয়ে রাখছেন আগামীতে দেশের বক্সিং জগতে রাজত্ব করার। এক্সেল স্পোর্টস ম্যানেজমেন্ট অ্যান্ড প্রমোশনসের উদ্যোগে Excel Contender Series two point zero, যেখানে পেশাদার বক্সিংয়ে চতুর্থবারের রিংয়ে নেমেছিলেন ইমন। মিডলওয়েট ক্যাটাগরিতে ছয় রাউন্ডের বাউটটি ছিল ইভেন্টের সবচেয়ে বড় ফ্ল্যাগশিপ লড়াই। প্রথম রাউন্ড থেকেই লড়াই নিজের দখলে রেখেছিলেন ইমন। দ্বিতীয় রাউন্ডে তার জ্যাব, কাট ও পাঞ্চে মাটিতে পড়ে যান হেভিওয়েট চন্দন। অবশেষে ইমন জিতেছেন তিন রেফারির সম্মতির রায়ে, আর তাতে বক্সিংয়ে এই তরুণের অপরাজিত যাত্রা অক্ষুণ্ণ থাকল। ইমন বাংলাদেশ ক্রীড়া প্রতিষ্ঠান বিকেএসপির প্রশিক্ষণার্থী ছিলেন। বান্দরবনের আলীকদমের বুলুকারবাড়ি পাড়ায় জন্ম তার। বাবা প্রদীপ তঞ্চঙ্গ্যা আর মা ননিমালা তঞ্চঙ্গ্যা। বান্দরবান স্টেডিয়াম সংলগ্ন ঘামা বাচ্চু বক্সিং ক্লাবের বক্সিং কোচ আলেক রশিদ বাচ্চুর অধীনে প্রশিক্ষণের মাধ্যমে শুরু করেন তিনি। বছর কয়েক আগে বক্সিং ফেডারেশন আয়োজিত জুনিয়র ন্যাশনাল বক্সিং কম্পিটিশনের জন্য বান্দরবানের আট জনের দলে সুযোগ পান ইমন। জেলা পর্যায়ে সেরা হয়ে বিভাগীয় পর্যায়ে চট্টগ্রামে খেলতে যান। সেখানেও চ্যাম্পিয়ন হয়ে পৌঁছান জাতীয় পর্যায়ে। দুই হাজার ষোলো সালের মার্চে চূড়ান্ত পর্বের আসর বসেছিল বিকেএসপিতে।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
পঁয়তাল্লিশ কেজি ওজন ক্যাটাগরিতে তৃতীয় হয়েছিলেন ইমন। তার লড়াইয়ের ধরন ভালো লাগায় বিকেএসপির বক্সিং কোচ আবু সুফিয়ান চিস্তি বাবু জানান, তার ডাক পড়তে পারে বিকেএসপিতে। মাঝে পরিবারের টানাপোড়েনে ধাক্কা লাগে ইমনের বক্সার হওয়ার স্বপ্নে। তবে হাল ছাড়েননি তিনি, অনুশীলন চালিয়েই গেছেন। একদিন বিকেএসপি থেকে চল্লিশ জনের ক্যাম্পে অংশ নিতে ডাক এলো। ইমনের মা ধার দেনা করে ছেলেকে কাকার সঙ্গে পাঠিয়ে দিলেন সাভারের বিকেএসপিতে। এক মাসের ওই ক্যাম্প থেকে নির্বাচিত ছয় জনকে নিয়ে পরে বিকেএসপিতেই আরও চার মাসের ক্যাম্প হয়। সেখানেও ডাক পেলেন আলীকদমের এই তরুণ। দুই হাজার আঠারো সালে বিকেএসপিতে সপ্তম শ্রেণীতে ভর্তির জন্য নির্বাচিত হলেন তিনি। শুরু হয় মুষ্টিযোদ্ধা হওয়ার পথে তার স্বপ্নযাত্রা। একে একে junior national, B K S P cup, Bijoy Dibosh cup সহ অ্যামেচার বা শৌখিন হিসেবে চারটি টুর্নামেন্টে খেলার সুযোগ পান তিনি। দুই হাজার তেইশ সাল থেকে পেশাদার বক্সিংয়ে নাম লেখান ইমন। ইমনের কোচ ও বিকেএসপির বক্সিং বিভাগের ইনচার্জ আরিফুল করিম ভাষণ বলেন, ইমন খুব সম্ভাবনাময় একজন বক্সার। খেলাসুলভ আচরণ ও সুশৃঙ্খল জীবনযাপন তার। এতদূর আসার পেছনে ইমন কৃতজ্ঞ বিকে।